আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সবচেয়ে ভাইরাল একটা জায়গা নরসিংদীর, যেখানে সকালে, বিকালে, শুক্রবারে অথবা মাসের ছুটিতে, মাসের শেষে না গেলেই না। অর্থাৎ নরসিংদীর প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে যে জায়গাতে গিয়েছে, যায় এবং যাবে, মানে হচ্ছে আমাদের ভাইরাল নাগরিয়াকান্দি ব্রিজের পাশের নরসিংদী গোল্ডেন স্টার পার্ক। তো আজকে আপনাদেরকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে নরসিংদী গোল্ডেন স্টার পার্কের সাথে পরিচয় করিয়ে দিব। নরসিংদীর সবচেয়ে বহুল আলোচিত, চর্চিত এবং হচ্ছে ভাইরাল প্লেস বা park Narsingdi golden star park. আমাদের নাগরিয়াকান্দি ব্রিজ, অর্থাৎ মেঘনা নদীর ঠিক উপরেই যে ব্রিজটা, 1 কিলোমিটার ব্যাপী যে ব্রিজ, সেই ব্রিজটা ঠিক পার হয়েই হাতের ডানে গোল্ডেন স্টার পার্ক এবং বিশাল একটা ফুলের বাগান সহ ওয়াটার পার্ক বা বলেন যে ফুলের বাগান, রেস্টুরেন্ট সমৃদ্ধ একটা লোকেশন, যেখানে আপনারা, আমার মনে হয় নরসিংদীর এমন কেউ নাই যে হচ্ছে ফটোশ্যুট করেন নাই বা ভিডিওগ্রাফি করেননি। তো বাচ্চাদের জন্য খুবই জনপ্রিয় একটি জায়গা, কাপলদের জন্য মোটামুটি ভালোই একটা জায়গা ঘোরার মতো কাছে। তো আপনারা যারা ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরতে চান, 500 টাকার মধ্যে আপনারা সারা দিনব্যাপী এখানে ঘুরবেন এবং সময় কাটাবেন। এই ধরনের পর্যাপ্ত স্পেস, ফুড এবং ফটো জোন থেকে শুরু করে আড্ডার জায়গা সব কিছু এখানে আছে। এদিকে আবার একটা মুরগা আরেকটা মুরগিকে বিয়ে করে নিয়ে যাচ্ছে হাত ধরে জোর করে। তো পাশেই আবার দেখলাম নাওয়াফের আম্মু নাওয়াফকে কোলে নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। তো এটা আগে ছিল না, নাওয়াফ হওয়ার পরপরই এটা বানানো হয়েছে। নাওয়াফ এবং নাওয়াফের আম্মুকে যেন আমি নরসিংদী আসলে মিস না করি, এই জন্য মূলত এখানে নাওয়াফের আম্মু নাওয়াফকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি এটাকে অনেকক্ষণ দেখলাম আর নাওয়াফকে আর নাওয়াফের আম্মুকে দেখলাম। নাওয়াফের আম্মু একটু মোটা হয়ে গেছে এখানে, যদিও নাওয়াফের বয়সটা ঠিকই আছে। তো ওরা চিরসবুজ একটা লোকে মা ছেলে দাঁড়িয়ে আছে। তো আমি আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম এবং রূপা রূপার ছেলেকে নিয়ে। তো আজকের এপিসোড হচ্ছে মা ছেলে এপিসোড। তো এখানে আমার ছেলে ক্যামেরা থেকে বের হয়ে যেতে চায় সবসময়, সে ক্যামেরায় থাকতে চায় না। ওর কথা মতো দেখলাম যে নতুন নতুন অনেক কিছু এখানে হয়েছে। আমি সেই বছর 4-5 ধরে এখানে রেগুলার আসছি। আমার ইউটিউব চ্যানেলে আপনারা নাগরিয়াকান্দি পার্কের প্রথম প্রথম অবস্থার ভিডিও দেখতে পাবেন। তো ছাতার নগরী নতুন করে বানানো হয়েছে। ছাতার নগরীটাও খুব ভাইরাল একটা পাথ, যেখানে আমরা হেঁটে ভিডিও করেছি, ছবি তুলেছি নরসিংদীর সবাই। তো আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টের এমন কেউ নাই যে এই ছাতার নিচে ছবি তোলেন নাই, আসেন নাই।
ভ্লগ করেন নাই। তো যাই হোক, গত বছর ছাতাগুলো ঝড় বাতাসে উড়ে এক একটা মানে লুলা বেঙ্গুরা প্রতিবন্ধী হয়ে গিয়েছিল। এবার অনেক পরিমাণে শক্ত এবং নতুন ছাতার ব্যবহার করা হয়েছে। পাশে একটা গাছ মানে ইমিটেশনের সরি মানে প্লাস্টিকের গাছ লাগানো হয়েছে, যেটার মাধ্যমে একটা আর্টিফিশিয়াল গার্ডেন তৈরি করা হয়েছে। তো আর্টিফিশিয়ালিটির চেয়ে আমার কাছে ন্যাচারাল ফ্লাওয়ার্স এবং গার্ডেনটা বেশি ভালো লাগছিল। আমি চেষ্টা করছিলাম এটার পাশেই থাকতে, এটাকে ভিডিওতে তুলতে। তো পাশে মানুষ ওই মানে আসল সতেজ ফুল রেখে, আসল গাছ রেখে নকল সিমেন্টের গাছের পাশে গিয়ে ছবি তুলে কি মজা পাচ্ছিল I don't know. যাই হোক, ছাতাগুলো খুব সুন্দর এবং রং বেরঙের ছিল। অনেক খুঁজে খুঁজে এবং ব্যাপক পরিমাণে আমাদের বাদল ভাই হচ্ছে এই ছাতাগুলো কিনে এনেছে। বাদল ভাই বলছি হচ্ছে যে আমাদের এই গোল্ডেন স্টার পার্কের যিনি ওনার, আমাদের খুব ক্লোজ একজন ফ্রেন্ড, অর্থাৎ আমার জগন্নাথ ইউনিভার্সিটির ফ্রেন্ড ছিল স্মৃতি। ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার আগে নরসিংদী সরকারি কলেজে আমরা ব্যাচমেট ছিলাম, ক্লাসমেট ছিলাম। ও ছিল আর্টসের, আমি ছিলাম কমার্সের। তো স্মৃতির ভাই হচ্ছে আমাদের নাগরিয়াকান্দির যে লোকেশনটা বা এরিয়াটা, ওই এরিয়ার মেম্বার ছিলেন। তো বাদল ভাই পরবর্তীতে নদী ভরাট করে এখানে পার্ক বানান এবং পার্কের মধ্যে আবার মাটি খোদাই করে এখানে কৃত্রিম লেক বানান। অর্থাৎ মানে ন্যাচারাল নদীকে নষ্ট করে আবার আর্টিফিশিয়াল পানির উৎস তৈরি করার যে পদ্ধতি বা সিস্টেম, এটা আসলে কতটুকু ভালো আমি জানি না, আমার খুব অবাক লাগে। যেমন আগে এখানে অনেক বড় বড় গাছ ছিল, গ্রাম্য একটা পরিবেশ ছিল, গাছগুলো কাটা হয়েছে, তারপর এখানে আবার সিমেন্টের গাছ বানানো হয়েছে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার গার্ডেন বানানো হয়েছে। I don't know মানে মানুষ কেন এগুলো করে। আমার মনে হয় আর্টিফিশিয়াল বিষয়গুলো মানুষ বেশি পছন্দ করে, এই জন্য কি বলবো। এখানে আমার ছেলে আর রূপার ছেলে হেঁটে হেঁটে আসছে। রূপার ছেলে মাশাআল্লাহ একটু বড় হয়েছে, ওর বয়স চলছে 2,500-এর ছেলে, 2.5 বছর বয়স হয়েছে। রূপা গত 20 বছর আগে যেমন ছিল, আগামী 20 বছর পরেও তেমন থাকবে, এখনও ঠিক তেমনই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আর্টিফিশিয়াল গার্ডেনের মধ্যে আবার কয়েকদিন পরে ফুল ফুটবে। এখানে ফুলের টব লাগানো হয়েছে রড দিয়ে। তো আমরা এখানে রঙিন ছাতার মধ্যেও রঙিন রঙিন ডিজাইন দেখতে পাচ্ছি। তো এখানে গাঁদা ফুলের বাগানটা সাইডে করা হয়েছে। এখানে যথেষ্ট পরিমাণ ফুল ফুটে আছে, কারণ ও এডিট করার সময় এইটুকু কাটতে ভুলে গেছি, ক্যামেরার উপর আমার হাত পড়ে গেছে। যাই হোক, তো অনেকদিন পর নাগরিয়াকান্দি এসেছি। আসলে আমি এসেছি মূলত হাঁসের মাংস আর চালের গুঁড়ার চাপটি খাওয়ার জন্য। তো রূপা বলছে যে একটু ঘুরে দেখে ছবি টবি তুলে তারপর হচ্ছে আমি যেন খাওয়ার দিকে যাই।
পার্কের টিকিট মূল্য হচ্ছে 100 টাকা। 100 টাকার মূল্যের টিকিট কিনলে আপনি হচ্ছে এটার ভিতরে এন্ট্রি করতে পারবেন এবং সেই সাথে যে কোনো একটা রাইড আপনি ফ্রি পাবেন। তো আমরা 3টা টিকিট কেটেছিলাম এবং 3টা রাইড ফ্রি পেয়েছিলাম। যেই 3টা রাইডের একটা তো আমরা উঠিনি, কারণ আমি রাইডে ওঠা পছন্দ করি না। আর এখানে সেঞ্চুরি পাতা দেখা যাচ্ছে, আমরা এখন বিদেশ আছি। আপনারা যারা মনে করছেন আমি নরসিংদী, এটা আসলে নরসিংদীর বিদেশ। এই পোর্শনটাতে আমি এখন সেঞ্চুরি পাতা, গোলাপি পাতা, অনেক পাতা দেখতে পাচ্ছি, ফুল দেখতে পাচ্ছি। এটা আসলে একটা বিদেশের টুকরা, তো কলজার টুকরার মতো এটা একটা বিদেশের টুকরা। যাই হোক, এখানে লাল গাছ মানে হচ্ছে এটা কোন দেশের গাছ আমি জানি না, মানে ফুল নাই শুধু পাতা, পাতা নাই শুধু ফুল। তো এই হচ্ছে আমাদের ভাইরাল সেই বাটারফ্লাই গার্ডেনের বাটারফ্লাই গেট, যেখানে মানুষ দাঁড়িয়ে ছবি তোলে, ভিডিও করে। আমি ছবি তুলিনি, আমি হচ্ছে আমার ইউটিউবে একটা ভিডিও দিব, এই জন্য ভিডিও দেওয়া। ভিডিও করতেও আমার খুব একটা ইচ্ছা করে, ব্যাপারটা এমনও না, আমি খুব জোর করে করে ভিডিও করি। তো কারণ হচ্ছে আমি মানে স্মৃতিগুলো মেমোরেবল করে রাখার জন্য, মানে সময়গুলো মেমোরেবল করে রাখার জন্য ভিডিওগুলো করি এবং ইউটিউবে রেখে দিই। আমার মোবাইলের মেমোরি ফুল হয়ে যায়, আমি গ্যালারিতে রাখতে পারি না, যে কারণে কিছুদিন আগে আমি রীতিমতো রাগ করে আমার ফোনের সব ভিডিও, ছবি সব কিছুই আমি আসলে ডিলিট করে দিয়েছি। তো এই ধরনের কোনো কাজ করার আগে যেন এই জিনিসগুলো ব্যাকআপ থাকে, তাই আমি ফেসবুকে বা ইউটিউবে ভিডিওগুলো করে মানে দিয়ে রাখি। এটা হচ্ছে আমাদের নাগরিয়াকান্দি ব্রিজ। ব্রিজের ওই পাশে আপনারা সানফ্লাওয়ার গার্ডেন পাবেন, এ পাশে পাবেন গোল্ডেন স্টার গার্ডেন, এবং হাতের বামে অর্থাৎ অপোজিট সাইডে আপনারা পাবেন ছনবাড়ি রেস্টুরেন্ট, তারপর হচ্ছে যে সেকান্দার রেস্টুরেন্ট থেকে শুরু করে প্রায় 40-50টার মতো রেস্টুরেন্ট, ফাস্ট ফুড আপনারা পাবেন, যার প্রত্যেকটার মধ্যে আমার ছবি এবং ভিডিও আছে। কিছু আপলোড দেওয়া হয়েছে, কিছু দেওয়া হয়নি। এখানে নতুন করে ডেকোরেশন করা হয়েছে এবং এখানে লাইটিংয়ের খুব সুন্দর ব্যবস্থা আছে। সন্ধ্যার পরে এই জিনিসগুলো খুব সুন্দর লাগে। যেহেতু আমরা গিয়েছিলাম 5টার পর, আসতে আসতে রাত 8টা 9টা বেজে গেছে। আমার বাসা থেকে এই জায়গাটার দূরত্ব হচ্ছে 50 টাকা রিক্সা ভাড়া। আর ভেঙে ভেঙে আপনারা যদি অটো রিক্সা দিয়ে শেয়ারে যান তাহলে 10, 15, 20 টাকার মতো লাগবে এক একজনের পার হেড। তো এখানে অনেক রকমের ফুল গাছ ছিল, ফুল গাছগুলোর ছবি তুলছিলাম। খাবার দাবারের জন্য আসলে পেট টানতেছে, অর্থাৎ পেটের মধ্যে একটু একটু খিদা লাগতেছিল, যেহেতু বিকালবেলা দুপুরে খাইনি। তো রূপার সাথে প্রায় অনেক বছর পরে, অনেক দিন পরে, অনেক মাস পরে পরে আমার দেখা হয়। মানে শাকিল ভাইয়ের সাথে ওর বিয়ে হওয়ার পর থেকে ও একটা অন্য গ্রহের প্রাণী আর আমি একটা অন্য উপগ্রহের প্রাণী হয়ে গেছি। রূপা একটু টিকটক করার চেষ্টা করে, তো ওর সাথে সাথে আমি একটু টিকটক করার জন্য একটা ভিডিও করতে বলেছিলাম, কিন্তু ভিডিওটা আসলে পছন্দ হয়নি আমার। এই মুরগিটা যেতে চাচ্ছে না। রিদম বললো যে মুরগির বাবা মা নাকি রাজি না, তো মুরগির জামাই মুরগা ওকে বললো যে রাজি না হলে নাই, আমি তুমি কে বিয়ে করেছি, তুমি কি আমি বাসায় টেনে ধরে নিয়ে যাব। তো রিদম বললো আমাদের একটা ফ্যামিলি ফটো তোলো। আমি আসলে ওর তো ফ্যামিলি ফটো নাই, তো ও বললো যে আমার একটা ফ্যামিলি ফটো তুলো, আমি গিয়ে দাঁড়াই।
এনিওয়ে, আমরা হচ্ছে গার্ডেনের অন্য একটা পোর্শনে চলে এসেছি। এখানে প্লাস্টিকের টব এর মধ্যে, প্লাস্টিকের গামলার মধ্যে মাটি এবং সত্যিকারের ফুল। যেখানে সত্যিকারের মাটি থাকে সেখানে প্লাস্টিকের গাছ লাগায় রাখে ওরা, আর যেখানে প্লাস্টিকের টব থাকে সেখানে ওরা সত্যিকারের ফুল লাগায়। লাইফের মতো এই পার্কটাও কিছুটা অদ্ভুত লাগে আমার কাছে। এত লাইট, এত সাউন্ড, এত মানে ফ্লাওয়ার, আর্টিফিশিয়ালিটি, এত বড় জায়গাটা আপনারা যে দেখছেন, এত রাইড, এত কিছু, এটা কিন্তু সম্পূর্ণই মেঘনা নদীর একটা সাইডকে ভরাট করে করা হয়েছে। আমার এটা মানে মন থেকে বলছি, ভালো লাগে না। নদীটা যদি নদীর জায়গায় থাকতো, গ্রাম্য পরিবেশটা যদি থাকতো, গাছপালাগুলো যদি আগেরগুলোই থাকতো, আমি তাহলে এখানে এসে বেশি আনন্দ পেতাম। কারণ আমি নৌকা চড়তে পারতাম, আমি নদীর পাড়ে বসে ঘাটের মধ্যে বসে পা ভিজিয়ে বসে থাকতে পারতাম। আমার 7-8 বছর আগের এই জায়গাতে ছবি আছে, সেখানে নদীর পাড় বসে আমার নৌকায় বসে বা হচ্ছে যে বসে অনেক ছবি আছে। এখন এগুলোর সাথে কিছুই মিলে না। ক্যাফে আড্ডাটা নিশোস ব্লসম খুব সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করেছিল নিশাত এবং শুভ ভাইয়া। আমি হচ্ছে কোনো কিছু প্রমোশনাল লাইভ করছি না বা ভিডিও করছি না, আমি জাস্ট আমার মতো করে নর্মালি ভিডিও করছি। এটা হচ্ছে আমাদের সি ভিউ, এটা আমাদের সি। আর আমরা এখন 5 স্টার হোটেলের রেস্টুরেন্ট সাইড বসে হাঁসের মাংস খাচ্ছি। এখানে পিছনে ছোট ছোট কিছু বাসর ঘর, সরি মানে বসার ঘর আছে, যেখানে কাপলরা বসে শুধু খাবারই খায়। তো যাই হোক, এখানে আপনারা কাপল যারা আছেন তারা শুধু খাবার খাওয়ার জন্য এখানে এসে বসতে পারেন। আর শুধু খাবারের পাশাপাশি আপনারা যদি বসে ছবি তুলতে চান বা আড্ডা মারতে চান বা মানুষের সাথে আই কন্ট্যাক্ট করতে চান, তাহলে আপনারা এই বাইরের দিকটায় বসতে পারেন। তো হাঁসের মাংসটা আসলে খুব কালো হয়, ঘন হয়, ভুনা ভুনা হয়, যেটা আসলে আন্টি কেমন জানি করেছেন। আন্টির রান্নাটা দেখে মনে হলো এটা একটা মুরগা, তাও আবার ফার্ম, মানে হাঁসের মাংস মনে হচ্ছিল না। তো 200 টাকা প্লেট হাঁসের মাংস, হাঁসের মাংস 200 টাকা প্লেট। এখানে হচ্ছে আন্টি আমাকে 4 পিস দিয়েছেন আর একটা বাটি ভরে তেল দিয়েছেন। 4টা পিস মাংস আর 2টা পিস আলু। এখানে আমি 200 টাকার মাংস নিয়েছি। তো এটা আমরা এখন খাবো, সাথে আমাদেরকে এক প্লেট ভর্তা এবং চাপটি দিবে। তো আপনাদেরকে দেখাবো আমি। দেখতে খুব সুন্দর হয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে ঝাল, মানে এত ঝাল আমি খাইয়া আসলে কি বলবো, আমি তো ঝাল খেতেই পারি না। তো এখানে ভর্তা আছে কয়েক রকমের, ধনে পাতা ভর্তা, বাদাম বাটা, শুটকির ভর্তা, টমেটো ভর্তা, আলুর ভর্তা, সর্ষে বাটা, তারপর আছে হচ্ছে কি একটা মাছের যেন ভর্তা, অনেক কিছু আছে এখানে। খাওয়ার পরে আমরা একটু হাঁটাহাঁটি করতে চাচ্ছিলাম, চা খাবো। চা খাওয়ার জন্য আমরা আবার যাব হচ্ছে রোড সাইড ক্যাফেতে, কারণ এখানের চা, তান্দুরি চাটা আমাদের খুব একটা ভালো লাগে না দামের তুলনায়। 50 টাকা দাম, কিন্তু চাটার মধ্যে বাদাম তারপর হচ্ছে তেজপাতা, আরও কি কি কতগুলো দিয়ে এটাকে মানে ফিরনি বানায় ফেলে। আমরা আসলে চাই খাইতে চাই, তো আসলে 5 টাকার চা খেয়ে যাদের অভ্যাস তাদের 50 টাকার চা হজম হবে না। এটা একটা রিজন হতে পারে ভালো না লাগার। তো এনিওয়ে, আমরা স্টেশনের পেছনের সাইডটাতে নরসিংদীর অন্যতম ভাইরাল একটা রেস্টুরেন্ট রোড সাইড ক্যাফে, যেটা ডেকোরেশন খুবই সুন্দর, নিশুস ব্লসম, অর্থাৎ আমাদের নরসিংদীর কাপল ব্লগার নিশু এবং শুভ ভাইয়া খুব সুন্দর করে প্রত্যেকটা রেস্টুরেন্টের রিভিউ দিয়েছে, প্রত্যেকটা রেস্টুরেন্টের ডেকোরেশন আপনাদের সামনে প্রেজেন্ট করেছে। তো আমার আর আলাদা করে বলার কিছু নাই। ও আমার ফ্রেন্ড, আমরা বিসিএস এর কোচিং করেছিলাম একসাথে, সেই সুবাদে আমরা ফ্রেন্ডশিপ হয়েছে আমাদের। তো নিশুস ব্লসমের আপনারা যারা এই ভিডিওগুলো দেখেননি দেখে নেবেন, ভাইয়া এবং নিশাত খুব সুন্দর করে আপনাদেরকে রেস্টুরেন্টগুলো দেখিয়েছে, লোকেশন দেখিয়েছে। এনিওয়ে, আমরা হচ্ছে তান্দুরি চা অর্ডার করেছি, কিন্তু এটা আসলে চকলেট ভরা একটা মটকা দিল আমাদেরকে। আমি আসলে চা খাইতে এসে চাই পাচ্ছি না, এখানেও মটকা ভরা ক্রিমি চকলেট খাইলাম। তো নিচে হচ্ছে আমাদের নিয়াজ মুন্সি মার্কেটের জায়গার অধীনে যে পুকুর, বা আঞ্চলিক ভাষায় যেটাকে আমরা গাতা বলি, গাতার উপরে আমাদেরকে খুব সুন্দর করে ডেকোরেশন করে বসার জায়গা করে দিয়েছে। আমরা সেখানে বসে চা খাওয়ার চিন্তাভাবনা করেছি, তো করছিও, সেই সাথে বাস্তবায়ন চিন্তার। তো এখানে রাজপুত্র দুজন বসে বসে কি যেন বিশ্লেষণ করছেন। তো রিদম বললো, তুমি কি ভাইরাল হতে চাও? তাহলে আম্মুর ক্যামেরার দিকে তাকাও। আর ও তাকালো। রূপার ছেলে আসলে আগে থেকেই ভাইরাল, আমার ভিডিওতে আমি ওকে সবসময় নেই, ও আমার আরেকটা ছেলে। তো এখানে এই ডেকোরেশনটা আমার খুব ভালো লেগেছে। আমরা একটা চায়ের দোকান দেওয়ার চিন্তা ভাবনা করছি, কয়েকজন ফ্রেন্ড মিলে লোকেশন অলমোস্ট রেডি করে ফেলেছি। ডেকোরেশনের জন্য টাকা পয়সা কিছু জমাচ্ছি, আমার কাছে 5 টাকা জমেছে, আর বাকি টাকা আমি জমিয়ে ডেকোরেশন করে আমার রেস্টুরেন্টের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো ভিডিও শেষ হয়ে গেল, আর কি ভয়েস দিব, বাই বাই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সবগুলো ভিডিও দেখেছেন দেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। অনেক কথা বলার ছিল কিন্তু ভিডিও শেষ।